আসসালামু আলাইকুম everyone, this is Yeasin and welcome to my another blog. বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে হচ্ছে খেজুর গাছের নিচে। আপনারা আমার পিছনে এই যে ইয়া বড় একটা খেজুর গাছ দেখছেন, এই খেজুর গাছে আসলে যে খেজুরগুলো দেখছেন এগুলো এখন আমরা সংগ্রহ করব। এই খেজুর সংগ্রহের পরে এই খেজুর দিয়ে আমরা হচ্ছে একটা ইউনিক খাবার খাবো, সেটা হচ্ছে খেজুরের আচার। এবং এই আচার থেকে পরে খেজুরের নাড়ু বানানো হবে, সেটা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এটা তৈরি করে সেটা জানতে পারবেন আজকে ভিডিওতে। তো চলেন আমরা খেজুর সংগ্রহ করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির মতো শব্দ করে করে আসলে খেজুর পড়তেছে। বন্ধুরা এই যে খেজুরের নাড়ু বা হচ্ছে আপনার খেজুরের আচার তৈরির জন্য প্রথম যে কাজটা সেটা হচ্ছে খেজুর গাছ থেকে খেজুর সংগ্রহ করতে হবে, আর আমরা সেটাই করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টির মতো আসলে টপ টপ করে খেজুর পড়তেছে, সব পাকা খেজুর। ও উপরের দিকে তাকানো যায় না। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খেজুর আমরা হচ্ছে লাঠি দিয়ে পাড়ার পরে নিচে খেজুর খেজুর হয়ে গেছে এবং এই খেজুরগুলোতে এই ডালায় সংগ্রহ করছি। যদি আপনারা একটু কাছ থেকে দেখেন, এই যে ডালায় আমি খেজুর সংগ্রহ করে রেখেছি বেশ কিছু, আর এই গাছের নিচে এখনো বহুত খেজুর আছে। এই খেজুরগুলো আমরা এখন সংগ্রহ করছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের নিচে কিন্তু অনেক খেজুর হয়েছে, যেগুলো এখন আমরা সংগ্রহ করছি। বন্ধুরা আমরা ঠিক ছোটবেলায় এভাবে খেজুর সংগ্রহ করতাম এবং ছোটবেলার কথাই মনে পড়ছে এই খেজুর সংগ্রহকে কেন্দ্র করে। কতই না একদম ভোরে ঘুম থেকে উঠে খেজুর গাছের নিচে যেতাম দৌড়ায়, যে আসলে কে আগে খেজুর গাছের নিচে যেয়ে বেশি খেজুর সংগ্রহ করতে পারবে, যে আগে যেতে পারবে খেজুর গাছের এর থেকে খেজুর সংগ্রহ করতে পারবে সেই বেশি এবং তার অধিকারটাই বেশি, এমন একটা ভাবছিলাম আমাদের ছোটবেলায় শৈশবে। তো মনে হচ্ছে যে শৈশবে ফিরে আস আসছে আর কি। বন্ধুরা এই যে আমাদের হচ্ছে খেজুর, এই খেজুরগুলো এখন হচ্ছে ধুতে হবে, আমরা ধুয়ে ফেলি। এগুলো এখন ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর কাটা হবে। তা কাটার পরে এইগুলো দিয়ে হচ্ছে আপনার ওই হচ্ছে খেজুরের আচার এবং নাড়ু তৈরি হবে। তো আমরা এখন এটা ধুয়ে ফেলি, খুব ভালো করে এটা ধুতে হবে। এই যে আমাদের খেজুর ধোয়া শেষ এবং আপনারা দেখতে পাচ্ছেন খেজুরগুলো কত ফ্রেশ লাগছে। আমাদের খেজুর সব ধোয়া শেষ এবং এইগুলো হচ্ছে এখন কাটতে হবে। চলেন আমরা এখন কাটি। বন্ধুরা আমরা খেজুরের আচার তৈরির জন্য যে খেজুরগুলো ধুয়েছিলাম সেই খেজুরগুলাই হচ্ছে এখন কেটে এই যে খেজুরের বিচি থেকে খেজুরের আঁশকে এভাবে পাশে আলাদা করে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা যে খেজুরের বীজ থেকে ওর আঁশটাকে আলাদা করা হচ্ছে, এই যে বটি দিয়ে এই কাজটা করা হচ্ছে।
এভাবে আসলে আলাদা করে আমরা হচ্ছে খেজুরের এই আঁশটুকু দিয়ে হচ্ছে খেজুরের আচার এবং নাড়ু তৈরি হবে, সে অংশটা এখানে রাখা হচ্ছে। আর আর যে অবশিষ্ট অংশ যেটা হচ্ছে আমরা ব্যবহার করি না, খেজুরের বিচি বা আঠি বলি, এটা হচ্ছে এক পাশে রাখা হচ্ছে। বন্ধুরা, এই যে আমাদের হচ্ছে এই খেজুর, খেজুরের জন্য হচ্ছে যে প্রথমে পানি দেওয়া হচ্ছে। খেজুরের আচার এবং নাড়ু তৈরির প্রথম মানে হচ্ছে এই খেজুর কেটে এইভাবে এই পর্যায়ে আসার পরে তারপর হচ্ছে পানির সাথে যে তেজপাতা দেওয়া হচ্ছে, হ্যাঁ তেজপাতা ছেড়ে দেওয়া হলো। এখন পানি দিয়ে তেজপাতাটাকে একটু হচ্ছে মিক্স করা হচ্ছে। মিক্স করা হলো, এবার দেওয়া হবে হচ্ছে চিনি। বন্ধুরা, এই যে এখন দেওয়া হচ্ছে হলো চিনি। প্রথমে পানি, তারপরে তেজপাতা দিয়ে এখন চিনি দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দিয়ে একটা মিশ্রণ ঘটানো হচ্ছে। এই তিনটার সংমিশ্রণে যে পদার্থটা তৈরি হবে তাই হচ্ছে আপনার খেজুর দিয়ে একসাথে মিক্স করলে খেজুরের আচার এবং তার থেকে পরে খেজুরের নাড়ু তৈরি করা হবে এবং সেই প্রসেসিংটাই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখেছিলেন যে খেজুর আমরা বটি দিয়ে খেজুর তা বিচির থেকে বা খেজুরের আটি থেকে হচ্ছে খেজুরের আঁশটাকে আলাদা করে ফেলেছিলাম, সেইটাই এখন হচ্ছে আমরা এখানে দিব। এই যে দেওয়া হচ্ছে খেজুর, এই মিশ্রণটার সাথে খেজুর দেওয়া হচ্ছে। এই যে আমরা খেজুর দিয়ে দিলাম। খেজুর দিয়ে এখন হচ্ছে সেই মিশ্রণটার সাথে এখন কিছু সময় নাড়া দেওয়া হবে, মানে নাড়ানো হবে আর কি। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন হচ্ছে প্রথমে পানি, তারপর হচ্ছে তেজপাতা, তারপর চিনি এবং সর্বশেষ হচ্ছে খেজুর দিয়ে একসাথে মিক্স করা হচ্ছে এবং কিছুক্ষণের ভিতরে আমরা হচ্ছে খেজুরের আচার পেয়ে যাব। এই আচার থেকে তৈরি করা হবে হচ্ছে খেজুরের সুস্বাদু নাড়ু। অলরেডি কিন্তু আচারের একটা স্মেল বের হচ্ছে এবং খুবই সুস্বাদু হবে বোঝা যাচ্ছে এর স্মেল থেকে। বন্ধুরা, এই যে আমরা হচ্ছে এখন ঢেকে দিলাম, পাঁচ মিনিটের মতো এইভাবে ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট পরেই আপনার হচ্ছে আচার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমরা হচ্ছে কিছুক্ষণ এটা ঢেকে রাখার পরে এই কিছুক্ষণ হচ্ছে আপনার ঘুটনি দিয়ে ঘুরতে হবে আর কি, এবং এইগুলোর মিক্স মিশ্রণ একদম অ্যাডজাস্ট করতে হবে বা মিশ্রণটা সঠিকভাবে ঘটানোর জন্যই এভাবে ঘুরতে হবে। ঢাকনা দিয়ে ঢাকার কিছুক্ষণ পরে এই কাজটা করতে হবে আর কি। বন্ধুরা, এই যে আমাদের হচ্ছে খেজুরের আচার তৈরি শেষ এবং এইটা আমরা হচ্ছে এখন খেয়ে টেস্ট করব এবং হচ্ছে এর থেকে নাড়ু তৈরি হয় কিভাবে সেটাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এখন হচ্ছে এই যে আমাদের তৈরিকৃত খেজুরের আচার, এই খেজুরের আচারটাকে টেস্ট করব এবং এর স্বাদ সম্পর্কে আপনাদেরকে রিভিউ দেবো। এখন আমি একটু টেস্ট করে দেখি।
বন্ধুরা সেই আসলে কি বলবো, এর স্বাদটা আপনার আসলে না খেলে বুঝবেন না। অসাধারণ, এক কথা অসাধারণ, অনেক সুন্দর। হুম, আর গরম গরম খাচ্ছি তো টেস্টটা যেন আরো মানে বেশি ভালো লাগতেছে, এরকম একটা ব্যাপার আর কি। খুবই সুস্বাদু। বন্ধুরা এই আচার তো খেলাম, এখন হচ্ছে আপনার আমরা একটু নাড়ু তৈরি করব।
তোর মতো দেশে দেশের মতো তোর দেশে দেওয়া।
এই যে এখন এই আচারটাকে ঠিক এভাবেই গোল গোল করে দিলেই একটা নাড়ু হয়ে যাচ্ছে। এই যে খেজুরের নাড়ু। বন্ধুরা এই নাড়ু কিন্তু আমার অডিয়েন্সের জন্য, অর্থাৎ আপনাদের জন্যই। নাড়ু খেতে আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর আপনার আর আমি তো তোমার তো তিন।
তৈরি হয়ে যাচ্ছে সুস্বাদু নাড়ু, খেজুরের নাড়ু।